হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি শ্রীরামপুর ধুপিঘাট, মানে যেটা ব্যারাকপুর থেকে শ্রীরামপুরের যাতায়াতের লঞ্চ ঘাট। এই যে হলো শ্রীরামপুরের দিকটা, এটা তার উল্টো দিকটা ব্যারাকপুর। এইটা হলো লঞ্চ ঘাট। আর এই দিকের ঘাটটা দেখো, এইটা নতুন চালু হয়েছে, আর পুরনো হলো তার পাশে। এইটা আমরা এর আগে কোনো দিন গিয়ে দেখিনি, এটা নতুন এবারে গিয়েই দেখলাম, বহুদিন পর গেলাম। আর এইটা হলো পুরনো ঘাট। এই যে সবাই উঠছে দেখো, ওই যে ওই লঞ্চটা বাঁধা আছে, একটা এলো, ওইটাই এসছে একটু আগে, খালি হয়ে গেল, আবার ওটা ভরা, মানে লোক ভরছে আর কি। প্রচুর লোকের যাতায়াত এই ঘাট দিয়ে। ব্যারাকপুরের জানোই, ব্যারাকপুর খুব মানে একটা পপুলার জায়গা, ওখান থেকে তোমার কলকাতা যাতায়াতের যে পথটা খুব সুবিধা হয়, শিয়ালদা লাইন যেটা, সেই জন্য এই শ্রীরামপুর থেকে অনেকেই মানে সারাদিনই ওখানে যাতায়াত। রাত্রি 10টা অবধি মনে হয় লঞ্চ চলে, সকাল থেকে চালু হয়, রাত 10টা অবধি চলে। আর এই ঘাটটা এইবারে গিয়ে দেখলাম এই দিকে জেটিটা তৈরি হয়েছে নতুন। বড় মেয়ে ছিল সঙ্গে, মেয়েও বললো জেঠি এর আগে তো আমি কোনো দিন দেখিনি। আমি বলছি আমিও তো দেখিনি, আমিও বহু বছর পর আবার এই ঘাটে এলাম। তা আমরা যখন আতপুরে থাকতাম তখন আমরা এই ঘাট পারাপার করতাম, শ্রীরামপুরে আসতাম যখন বাড়িতে, ওখান থেকে এই ঘাট পেরিয়ে ব্যারাকপুরে আসতাম বাস ধরে, এই ঘাট পেরিয়ে এপারে চলে আসতাম, সুবিধা হতো তাতে, ট্রেনে করে আর আসতে হতো না। যাই হোক, ওই যে দেখো মেয়ে দাঁড়িয়ে আছে, বলছে জেঠি চলো। আমি বলছি হ্যাঁ এবার চ। আর এই সময় ভাটা, ওই যে নিচে, ওই জন্য জলটা অনেকটা নিচে নেমে গেছে, জোয়ার হলে এই নিচটা পুরো ভরাট থাকে, জলটা চলে আসে। ওই যে দেখো ফোনে নিজেকে দেখছে, দেখো দেখে ওই দেখো ফোন দেখা হয়ে গেল, নিজের হেয়ার ঠিক করা হয়ে গেল ফোনেই, দেখে চললো। আর ওই যে দেখা যাচ্ছে দূরে দেখো, ওটা টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কেটে এখানে টিকিটটা দেখিয়ে উঠে যেতে হয়, ওপারে গিয়ে টিকিটটা ওরা নিয়ে নেয়। আর এইখানে একটা তুলসী মঞ্চ করা আছে, গঙ্গার ঘাট মানেই সেখানে মন্দির টন্দির থাকবেই, এটাই স্বাভাবিক। তা উপর সেই মতো এখানেও রয়েছে। এই পাশে আছে একটা সুন্দর কালী মন্দির, শিব মন্দির, এই যে মা কালীর মূর্তিটা আর কি। আর এই দিকে উল্টো দিকে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ কৃষ্ণ, এই যে এই ভদ্রলোক দাঁড়িয়ে প্রণাম করছে, এরকম সবাই একটু দর্শন করে, প্রণাম টনাম করে। এই যে জগন্নাথ দেবের মন্দির। বলে ওখান থেকে বেরিয়ে এই সোজা রাস্তা দিয়েও যাওয়া যায়। তা মেয়ে বললো জেঠি একটু ধুপিঘাট যাবো, বলে এই ধুপিঘাটটা হলো এইখান দিয়ে শর্টে, এখানটা ওই গাড়ি টাড়ি সব গ্যারেজ করে, তো এখানটা দিয়ে একদম শর্টে রাস্তা, বললো চলো এদিক দিয়ে। আর ওখানকার সবচেয়ে ভালো লাগে গাছগুলো, কত পুরনো, কত কি সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে দেখো, মানে গাছগুলোকে দেখেও মন ভরে যায়। আর গাছের তলাগুলো এত ঠান্ডা, মানে ওখানটা দাঁড়ালে মানে মন প্রাণ দুটোই ভরে যায় ঠান্ডা। এই গরমে যদি মানে রাস্তাঘাটে পেরিয়ে এরকম একটা ঠান্ডা ছাওয়া পাওয়া যায়, কার না ভালো লাগে বলো? সেরকম রীতিমতো আমাদেরও ভালো লাগছিল। আর গঙ্গার ধারে গেলে যতই গরম হোক, গঙ্গার ধারের একটু মানে হাওয়া বাতাসটা অন্যরকম, ওখানে ভালো লাগেই। সেই মা মেয়েতে দুজনে একটু হাঁটতে হাঁটতে গেলাম ওখানে।
এই যে এই হলো রায়ঘাট, পাশেই ধুপিঘাট, লঞ্চ পারাপারের ঘাট। আর এই ঘাটটা এর আগের ভিডিও তোমরা দেখেছো, এই ঘাটটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাও মেয়ে এলো বলে আর একবার দেখিয়ে দিলাম। আর এটা তো আমরা গড়ানঘাট বলি, যেহেতু এই যে চ্যানেল, আগে চ্যানেলটা করা ছিল না ঠাকুর নামানোর, এখন করে দিয়েছে। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা ধুপিঘাটটা, লঞ্চ পারাপারের ঘাটটা। আর এর আগের বারেও দেখিয়েছিলাম তোমাদের, ভাটা ছিল, এবারেও ভাটা। আর এই দিকে একটা গাছ আছে দেখো, আর এইখানে একটু বসা টসার জায়গা করা আছে, ওই যে ছেলেমেয়েরা বসে থাকে, তার মধ্যে শ্রীরামপুর কলেজের ছেলেমেয়েগুলোও আসে অনেক সময়, ওখানে বসে থাকে। এই যে ভাটা। আর এই দেখো মহাবীর জয়ন্তীতে অনেক জায়গায় পুজো টুজো হয়, সেই ঠাকুরটাকে মানে জলে ফেলেনি, কেউ গঙ্গার ধারে রেখে গেছে। আর ওই যে মেয়ে নেমে গেছে, বলছে জেঠি চলো, ও আবার ওর মেয়ে পড়তে যাবে, ও পড়তে দিতে যাবে, আর ওর বোন ওখানে রয়েছে, আমি আর ও এসেছিলাম। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আর আমার চ্যানেলটি কীরম লাগছে অতি অবশ্যই জানিও। আমার চ্যানেলটা একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, একটু লাইক করো, কমেন্ট করো, নিজেদের মধ্যে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসলাম, টাটা।